নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। হ্যাশট্যাগ আমরা সকলের আরও একটি বিষয়ে কথা বলবার জন্য তোমাদের কাছে চলে এলাম। তো আজকের বিষয় যেটা দিয়েছেন সেটা দিয়েছেন আমাদের সকলের খুব প্রিয়, আমাদের সকলের খুব কাছের একজন মানুষ, সে হচ্ছে রুনাদি। রুনাদির নতুন চ্যানেলের নাম হচ্ছে মনের দরজা। রুনাদির আগের চ্যানেলটার নাম ছিল পরশ পাথর। তো রুনাদির ওই চ্যানেলটা একটুখানি কিছু প্রবলেম হয়েছে, তো সেই জন্য রুনাদি আবার নতুন একটা চ্যানেল খুলেছে, সেটা হচ্ছে মনের দরজা। তো তোমরা সকলে অবশ্যই যেও। তো আজকের বিষয়টা রুনাদির দেওয়া বিষয়টা হচ্ছে যে পুরনো দাম্পত্য সম্পর্ক যত পুরনো হয় তত সেখানে কথাবার্তা কমে যায়। তো এই বিষয়টাতে আসলে আমার বলার মতো সত্যি কথাই কিছু নেই। আমি যখন বিষয়টা দেখেছি তখন আমি ভাবলাম যে আমি কী বলবো, আমার কিছু সেরকম বলার নেই, সত্যি আমার কিছু বলার নেই। তবে এতটুকু বলতে পারি যে যে সম্পর্কে বন্ধুত্ব থাকে, যে সম্পর্কে মানে সেটা যে কোনো সম্পর্কই হোক, যেখানে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক হয়, মানে সেই সম্পর্কটাও আছে, তার সঙ্গে একটা বন্ধুত্বের সম্পর্ক আছে। কারণ প্রতিটা সম্পর্কে আমার মনে হয় একটা বন্ধুত্ব সুলভ একটা আচরণ থাকা উচিত বা বন্ধুত্বপূর্ণ একটা মনের যোগাযোগ সেটা থাকা উচিত। সেটা স্বামী স্ত্রী হোক, সন্তানের সঙ্গে মায়ের হোক, মানে ভাই বোনের সম্পর্ক হোক, বন্ধু হলে তো সেটা আলাদাই কথা, যে কোনো সম্পর্ক সেখানে যদি বন্ধুত্বপূর্ণ একটা মনের যোগাযোগ থাকে বা একটা বন্ধুত্ব সুলভ আচরণ যদি দুজনের মধ্যে থাকে এবং প্রত্যেকের মতামতকে যদি প্রত্যেকে গুরুত্ব দিতে পারে এবং সেই সম্পর্ক যদি রেসপেক্টের জায়গাটা একদম ঠিক থাকে, বিশ্বাসের জায়গাটা যদি একদম ঠিক থাকে, তাহলে আমার মনে হয় যে সেখানে অত কথাবার্তা কখনো ফুরায় না। কারণ দুটো বন্ধুর মধ্যে কিন্তু কথাবার্তা কখনোই ফুরায় না, সেটা যে কোনো সম্পর্ক, কোনো বিশেষ কোনো সম্পর্ক নয়। তো আমার সেটাই মনে হয় যে যে সম্পর্কে বন্ধুত্ব সুলভ একটা মনের যাতায়াত আছে সেখানে কথা কখনোই ফুরাবে না। তো সেই জন্য আমার ব্যক্তিগতভাবে বলার কিছু নেই এই বিষয়টাতে। তবে যেটা জেনারেলি বলতে পারি যে যদি দাম্পত্য সম্পর্কে যদি বন্ধুত্বের একটা জায়গা থাকে বা যদি বোঝাপড়ার জায়গাটা ঠিকঠাক থাকে, বিশ্বাস ঠিকঠাক থাকে, মানে রেসপেক্ট ঠিকঠাক থাকে এবং যদি একটা মিস করা যদি একটা ব্যাপার থাকে যে একজন না থাকলে আরেকজনের ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার যদি থাকে, তাহলে সেখানে আমার মনে হয় না যে কথাবার্তা কখনো কমে যেতে পারে বলে। কারণ সম্পর্ক যত সময় যায়, সম্পর্ক যত মানে বড় হয় আর কি, তত সম্পর্কের তো গভীরতা বাড়ে, তত সম্পর্কের মানে অনুভূতিগুলো মানে পাল্টাতে থাকে। হয়তো ছোটো বয়সে যেটা ছিল, তারপর মাঝ বয়সে সেটা একটু অন্যরকম হবে, তার পরবর্তী বয়সে একটু অন্যরকম হবে। তো সেই কারণে কথাবার্তা সবসময় থাকতেই পারে যদি সম্পর্ক সেই জায়গায় থাকে। আর মানে ওই যেটা হয় না যে কথা বলে একটুখানি শান্তি পাওয়া, কথা বললে মনের আরাম যেখানে থাকে, সেটা যেটা বললাম আমি, সেটা যে কোনো সম্পর্কই হতে পারে, যেখানে থাকে সেখানে কিন্তু কথা কখনো ফুরায় না। যেখানে কথা বলতে গেলে হয়তো একজনই কথা বলছে, অপরজনের কথা বলার সেরকম কোনো ইচ্ছা নেই, বা একজনই নিজের সমস্ত মনের মানসিক যে ব্যাপারগুলো সেগুলো প্রকাশ করছে, অপরজনের তাতে সেরকম কোনো ফারাক পড়ে যাচ্ছে না, বা মনের সুস্থতা তো দুজনের সুস্থতা দুজনের দেখা উচিত, মনের চাহিদা, মনের সুস্থতা। তো যদি একতরফা হয় সেখানে নানান রকমের অজুহাত আজকের দিনে চলে আসে, ব্যস্ততা, এই সেই ওই। কিন্তু আমার মনে হয় যে দিনের শেষে যদি একটুখানি কথাও বলা যায়, তাতে কিন্তু মানসিক স্বাস্থ্য অনেক ভালো থাকে বা সম্পর্ক কিন্তু আরও মজবুত হয় দিনে দিনে, আমার সেটা মনে হয়। তো এটাই আমার বলার যে যেখানে মনে টান থাকবে, মনে একটা মনের যাতায়াতটা মধুর থাকবে, যেখানে মনের যাতায়াতের মাঝখানে আর কোনো দ্বন্দ্ব দ্বিধা এই সমস্ত থাকবে না, সেখানে কথাবার্তা কখনোই ফুরাবে না, সেখানে কথাবার্তা কিন্তু সবসময়ই থাকে। তখন এটা হয় যে একজন আরেকজনকে না বলে কোনো কিছু করতে পারে না, বা কোনো কিছু করতে গেলে দুজনেই দুজনের মতামতকে ভীষণভাবে গুরুত্ব দেয়। সেটা যে কোনো জিনিসই, পার্সোনাল ব্যাপার হোক বা অন্য কোনো ব্যাপার হোক, সব জিনিসেই তাই। তো এরকম যখন সম্পর্ক থাকে তাহলে কথাবার্তা শেষ হবে না বা সম্পর্কে একঘেয়েমিও আসবে না। সম্পর্কটা ভালো করে রাখাটা হচ্ছে একটা আর্ট। সম্পর্ক ভালো সবাই ঠিক মতো মানে সুন্দর করে রাখতে পারে না। সম্পর্ক বাঁচিয়ে রাখাটা বা সম্পর্ক ভালো করে রাখাটা হচ্ছে একটা আর্ট। সবসময় দোষ ধরা, সবসময় মানে এগুলো যদি আমরা করতে থাকি, যদি আমরা একটু স্পেস ছাড়তে না পারি, যদি আমরা একটু ছাড়তে না পারি যে ঠিক আছে যেটা হয়ে গেছে হয়েছে, তো এই রকম যদি একটু জায়গা ছাড়া যায়, বা যদি সেটা দুজনেই ফিল করতে পারে, বা যে হয়তো কোনো ভুলভ্রান্তি হয়ে গেছে, অপর দিকের মানুষটা যদি সেটাকে বুঝে বা বুঝিয়ে যদি এরকমভাবে যদি একটা মানসিক দৃঢ়তা থাকে, তাহলে কিন্তু কথাবার্তাও থাকে। আমার মনে হয় না যে দিন বাড়ার সঙ্গে সঙ্গে বা সময় যাওয়ার সঙ্গে সঙ্গে কথাবার্তা কমে যায়। আমার মনে হয় যেন তখন হয়তো কথাবার্তার ধরন অন্যরকম হবে, কিন্তু কথাবার্তা কিন্তু চলতে থাকবে, কারণ ওটাই তো কানেকশান। তো সেটা বন্ধ করে দিলে তো একটা সম্পর্ক তো আর জীবিত থাকে না। সম্পর্ককে জীবিত করে রাখতে গেলে তো এই সমস্ত জিনিসগুলো করা ভীষণভাবে দরকার, যেগুলো খুব ছোটো ছোটো জিনিস, কিন্তু যেগুলো হচ্ছে একটা সম্পর্ককে বাঁচিয়ে রাখে, কখনো সম্পর্কটাকে মৃত করে না। তো এটাই আমি ইন জেনারেল একটা আলোচনা করলাম। নিজের ব্যক্তিগত জীবনের কোনো কিছু আমার সেরকমভাবে এখানে বলার নেই, তাই বললাম না। এটা একটা এরকম হয় বা এরকম হতে পারে বা এরকম হওয়া উচিত, সেই জায়গা থেকেই আমার নিজের যেটা মনে হয় সেটাই বললাম। তো রুনাদি, তুমি যদি শোনো তাহলে বলো। আর আজকের মতো এতটুকুই রইলো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তী কোনো বিষয়। ততক্ষণের জন্য বাই, সবাই খুব ভালো থেকো।